আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শেষ জামানার যুবকদের যে অবস্থা সেই সম্পর্কে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছি। কারণ আমাদের যে দিনদারিত্ব, যে ঈমান, আকীদা এত দুর্বল কেন? যুবক হয়ে কেন সেই আসহাবুল কাহাফের মতো আমরা কেন আমরা ঈমান ধরে রাখতে পারছি না? আসহাবুল কাহাফরা কি তার ঈমান নিয়ে কি গুহায় প্রবেশ করেনি? গুহায় যে ছিল না? তাহলে আমরা কেন পারতেছি না? আপনি কি একবারও মনে হয় না যে গুহাবাসী যে লোকগুলা ছিল তারা কি এমন ইবাদত করছিল বা কি এমন করছিল, কারণ এই জন্য আল্লাহ তাদেরকে এমন ভাবে কবুল করলো, অতঃপর তাদেরকে গুহায় আশ্রয় নিল এবং 300 বছর ঘুম পাড়িয়ে দিল। একবারও কি মনে হয় না যে তাদের কি জন্য আল্লাহ এত ভালোবাসলেন? তারা নেক এবং খালেস দিলে তারা তওবা করেছিল। আর এখন কি আমরা তওবাই তো করতে পারি না ভাই, নামাজ পড়ি নামাজই হয় না, আল্লাহর সাথে পাঁচ ওয়াক্ত ধোঁকাবাজি করতেছি। কিরকম? ফার্স্ট আপনি যখন সূরা ফাতিহা পড়তেছেন আল্লাহর সাথে তো কথোপকথন হচ্ছে। অনেকেই জানেন, যারা আলেম ওলামা আছেন, এইগুলো আমি অনেক জ্ঞানে অল্প, একদম অল্প জানি, তবে আমি কিছু কথা এগুলো বলতে চাই। কারণ সূরা ফাতিহার মধ্যে আপনারা যেভাবে কথোপকথন হচ্ছে আল্লাহর সাথে, তখন আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আসি, আমরা আবার যখন আমরা দুনিয়া নিয়ে লিপ্ত হয়ে যাচ্ছি তখন কি করতেছি? তখন কি আমাদের আল্লাহর সাথে যেগুলো আমি সূরা ফাতিহার মধ্যে বলে আসলাম, আল্লাহ আমি এই করবো ওই করবো, আমি তোমার সরল সঠিক পথে আছি, অতঃপর কি আমরা সেই পথে আছি? এগুলা তো আমরা একটা বারও ভাবি না। অতঃপর আমরা কি করি যে আমরা নামাজ পড়ি, আবার যে খারাপ কাজ করতে সে তার সাথেও বেড়াই, যে ভালো কাজ করতে তার সাথে বেড়াই। ভাই, এটা যে একটা মুনাফিকের লক্ষণ, এটা কি আপনি জানেন না? আপনি কেন এইগুলা জেনে শুনে এগুলা কেন করতেছেন? যুবকদের ঈমান আজকে কোথায়? আপনি কি জানেন যে একটা আপনি যদি নামাজ কালাম পড়ে থাকেন, আপনি নামাজ পড়ার পরে অবশ্যই যারা দিন আকীদা ইসলামের শরীয়ত আছে তারাই কিন্তু আমার এই ধরনের ভিডিওগুলো দেখবে। তাছাড়া যারা কিন্তু ইসলাম মানে না, চিন্তা ভাবনা কাফের, এরা তো আর ভাবে কি ইসলামের কি কথা বলতেছে, এই কথা শুনে আমার লাভ কি, ওরা তো দেখবে না। ভাই, আপনি যদি নামাজ পড়ে থাকেন, আপনি একটা জিনিস রিয়েলাইজ করবেন, আপনি নামাজ পড়েন, অতঃপর বাড়িতে আসবেন, বাড়িতে এসে আপনি ভিডিও দেখবেন, ইউটিউব ভিডিও দেখবেন, ফেসবুকে ভিডিও দেখবেন, তখন কি হবে? আপনার ইমানের নূর নষ্ট হয়ে যাবে। করতে পারে এই পৃথিবী, আবার এই যুবকই ধ্বংস করতে পারে। এই যুবক এমন ভাবে এই বর্তমান সময়কে এমন ভাবে যুবকরা দিন ইসলাম থেকে সরিয়ে নেওয়া হয়েছে, এর সম্পূর্ণ একটা পরিকল্পনা ভাই, এত সুন্দর একটা পরিকল্পনা করে যুবকদেরকে আস্তে আস্তে দূরে, ইসলাম ভালো লাগে না, ইসলামের কথা কিভাবে ভালো লাগবে? আপনি কি জানেন যে জুম্মার দিন, জুম্মার একটা যে ফজিলত, তার মধ্যে সবথেকে বড় ফজিলত হলো যে আপনি যদি তিনটা জুম্মা পরপর না পড়তে পারেন বা কাজা দিয়ে ফেলেন, তাহলে আপনার সর্বপ্রথম আপনার যেটা হবে সেটা আপনার অন্তরে মোহর মেরে দেবে আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তরে মোহর মেরে দেবে।
দ্বিতীয়ত, আপনার ইসলামী কোনো কথা আপনার আর ভালো লাগবে না। কি সাংঘাতিক কথা, এই ধরনের কথা, এই কথা তো হয়তো বা আমরা অনেকেই জানি না যে নামাজ না পড়লে কি হয়। অনেকেই পড়ে না ভাই, নামাজ অনেকেই পড়ে না, জুম্মার নামাজ পড়ি না, কেন ভালো লাগে না ভাই, যাচ্ছি গান শুনতেছি, এটা কি? এটা আপনার তো ছেলে খেলা জিনিস না। জুম্মার নামাজ, এটার এখানে একটা কথা আছে যে আপনি শুধু জুম্মার নামাজে কেন যাবেন? আপনি পাঁচ ওয়াক্ত যদি নামাজ না পড়েন তাহলে আপনার জন্য তো ভাই জুম্মার নামাজ না। আপনি জুম্মার নামাজ পড়ে আল্লাহর কি এমন ই হবে যে আপনি ফরজ বাদ দিয়ে আপনি জুম্মার একটা নামাজে যাচ্ছেন? ভাই আগে যে পাঁচ ওয়াক্ত যে ফরজ নামাজ সেটা পালন করেন। ভাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আর রহমানের মধ্যে বলতেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। এই জন্য কিন্তু যুবকদেরকে একটা কথা বলতে আল্লাহ যেহেতু একটা সূরার মধ্যে এত বারবার একই কথা বলতেছে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তাহলে পরে এই আয়াতে যে বিশেষ মর্যাদা, এটা কিন্তু যুবকদের কিন্তু অবশ্যই বুঝতে হবে এবং যারা ইসলামী শরিয়া মোতাবেক চলে তাদের সবাইকে বুঝতে হবে। এই জন্য কিন্তু ইসলামকে আপনাকে ধারণ করতে হবে এমন ভাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে পূর্ণাঙ্গ মুমিন বা ইমানদার না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ নিজে হুঁশিয়ার করতেছে, কাদের ঘোষ করতেছে? আপনার যারা মুনাফিক তাদের করতেছে, কাফেরদের করতেছে, বেধর্মীদের করতেছে। এটা শুধু করতেছে যারা মুসলিম, মুসলিমদের বলেছে আল্লাহ যে পূর্ণাঙ্গ ইমানদার ব্যক্তি না হয়ে মৃত্যুবরণ করো না। এখানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে আল্লাহ ভালোবেসে কিন্তু বলতেছে যে ভাই তোমরা বান্দা যারা আছো তারা পূর্ণাঙ্গ ইমানদার না হয়ে মৃত্যুবরণ করো না। অতঃপর হচ্ছে আমাদের মূল প্রেক্ষাপট ছিল যুবকদের নিয়ে। এই যুবকরা যদি আপনি ভাই নামাজ পড়তেছেন অথবা যদি আপনি একটা গান শোনেন তাহলে আপনার হৃদয় নূর নষ্ট হয়ে যাবে। নূর একটা হাসিল করে নিতে হয়। নূর এমন জিনিস যেটা আপনি হাসিল করে না নিয়ে আপনি তাচ্ছিল্য করে আপনি যদি বেড়াই বেড়ান তাহলে জীবনে নূর অর্জন করতে পারবেন না। আল্লাহ এটা আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন। সর্ব কথা যে নামাজ কালাম পাঁচ ওয়াক্ত পড়তে হবে, আল্লাহর বিধিবিধান মেনে চলতে হবে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ চলে আসবো। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত কথাগুলো শেষ করতেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।